ইউটিউবকে কিভাবে লক করতে হয়। যদি আপনি আপনার ফোনে ইউটিউবকে লক করে রাখতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে খুব সহজে আপনি ইউটিউবে লক লাগাতে পারবেন। তা পিন বা প্যাটার্ন হতে পারে যা আপনি রাখতে চান। তো এর জন্য আপনাকে ফোনের সেটিংকে ওপেন করতে হবে। এখন সেটিং থেকে খুব সহজে আপনি ইউটিউবকে লক করতে পারবেন। তো এর জন্য আপনি সেটিংসে আপনার একটু নিচে আসুন, নিচে আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে তারপর এখান থেকে আপনি একটু নিচে আসার পর দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে আপনি ইউটিউবকে লক করে রাখতে চান। যদি আপনি পিন দিয়ে লক করতে চান এখান থেকে পিন দেবেন, প্যাটার্ন দিতে হলে এখান থেকে আদার পাসওয়ার্ড টাইপসে ক্লিক করে তারপর এখান থেকে আপনি প্যাটার্নও দিতে পারেন। কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে পিন দিয়ে লক করে দেখিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমাদের পিন দিয়ে দিতে হবে। তো এইভাবে আপনারাও যে পিন দিয়ে ইউটিউবকে লক করতে চান সেই পিনটাকে এখানে দিয়ে তারপর সেই পিনটাকে আবার দিয়ে কনফার্ম করবেন। এখন এখানে দুইটা সিকিউরিটি কোয়েশ্চেন দেখতে পাবেন, তার অ্যান্সার দিতে হবে। যদি আপনি বুঝতেই না পারেন কি অ্যান্সার হবে তাহলে এই দুই জায়গায় আপনি আপনার বা কারো নাম লিখে দিতে পারেন। তো এইভাবে আপনি এখানে নাম লিখে দিন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে অ্যাড লেটারে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাপ এনক্রিপশনে ক্লিক করে দেবেন। অ্যাপ এনক্রিপশনে ক্লিক করলেই এখন বন্ধুরা আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশন এখানে চলে আসবে। যেহেতু আমরা ইউটিউবকে লক করতে চাই তো তার জন্য এখান থেকে আমাদের ইউটিউবকে খুঁজে বার করতে হবে। তো আপনি এক এক করে এখান থেকে চেক করে ইউটিউবকে খুঁজে বার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব অ্যাপ্লিকেশন রয়েছে। এখন আমাদের এখান থেকে ইউটিউবের পাশে এই জায়গায় ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু YouTube lock হয়ে যাবে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিই। তো এখন ইউটিউবকে ওপেন করলে কিন্তু ওপেন হবে না, এখন আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দিলেই ইউটিউব আনলক হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজেই আপনি ইউটিউবকে লক করে রাখতে পারবেন।